আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আর আলহামদুলিল্লাহ আমি সুস্থ হয়ে গেছি মোটামুটি, আল্লাহ শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। তো এখন বাজে হচ্ছে দশটা সাতান্ন, দশটা সাতান্ন, আর আমি অনলাইনে গেলাম। তো দেখি আজকে সারাদিন গাড়ি চালিয়ে কত টাকা ইনকাম করতে পারি ইনশাল্লাহ। কল একটা আসছে, যাবে হচ্ছে মিরপুর দশের ওদিকে, তো ওদিকে আমি এখন যাব না। তো দেখি কত টাকা ইনকাম করতে পারি, পুরো ভিডিওটা দেখতে আমার সাথেই থাকুন ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ একটা কল ঢুকছে, এগারোটা বাজে এই কলটা ঢুকলো আলহামদুলিল্লাহ। তো দেখাইছে এভার কেয়ার হসপিটাল, এটা বসুন্ধরা আবাসিক এলাকা। তো এখন তাকে ফোন দিব, সেই ফোন দিয়ে লাইছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম,
সালাম আলাইকুম। জি ভাই, আপনি কোথায় আছেন এখন?
স্কলারশিপ এখানে।
Scholars school and college.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি আবানি আবানি মার্টের ওই যে স্টার ক্লাবটা চিনেন?
আমি তো স্টার কাপের পিছনে স্কলার্সের এখানে।
ওই স্কুল স্কুলের সামনে, ওই স্কুলের ওখানে দাঁড়িয়ে থাকেন আপনি। আপনার কোথাও যাওয়া লাগবে না, প্যাসেঞ্জার এখানে আসতেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওখানে
আপনি স্কুলের সামনেই থাকেন, স্কুলের সামনেই থাকেন।
আচ্ছা ঠিক আছে
আচ্ছা ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আলহামদুলিল্লাহ, যাওয়া লাগবে না কোনোখানে, পিছনে স্কলার্স। তো এখানে আসুক, আসার পরে তাদেরকে নিয়ে ইনশাল্লাহ বসুন্ধরা রওনা দিয়ে দিবে ইনশাল্লাহ। তো এনজয় করতে হবে, গাড়ি চালাইতে হবে কিংবা যে কাজ করতে হবে। যদি আপনি মন খারাপ থাকে জীবনে কাজও করে আজ্ঞান যাবো না, প্লাস হলো কি কিছু করাও যাবো না ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ যাত্রী নামাই দিলাম অ্যাপোলো হসপিটালের এখানে। আমি এখন এখানে আছি, এখান থেকে আরেকটা কল ঢুকছে Pathao তে, দেখি নিয়ে যেতে পারি কিনা।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, Pathao থেকে বলছিলাম,
জি, আপনি কোথায় এখন?
এভার কেয়ার হসপিটালের ভিতরে।
এভার কেয়ার হসপিটালের ভিতরে। তাহলে আপনি বাইরে চলে আসেন, আমি হচ্ছে এভার কেয়ার হসপিটালের পিছনে টেনামেন্ট টুতে আছি।
ও পিছন গেটের এখানে আছেন না?
হ্যাঁ, জি।
আচ্ছা ঠিক আছে। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম। জি, কোথায় আছেন?
আমি বাসা বই মেইন রোডটার এখানেই আছি।
ও, লোকেশনে চলে আসেন, ওই যে ছায়াবীথির অপোজিটে একটা মোতালেব ভিলা আছে, মোতালেব ভিলাতে চলে আসেন।
ভিতরে ঢুকবো?
হ্যাঁ হ্যাঁ, ভিতরে ঢুকবেন,
ও এয়ারপোর্ট যাবেন না?
এয়ারপোর্ট যাবো।
আচ্ছা ঠিক আছে। আলহামদুলিল্লাহ যাত্রী নামানোর একটু পরেই কল পেয়ে গেলাম ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, মানে এয়ারপোর্ট যাবে। তো এখন তাকে পিক করতে যাবে ইনশাল্লাহ, বেশি দূরে নাই, মোটামুটি কাছেই আছে। তো ওই টিমে ভাড়াই ছিল চারশো বাষট্টি টাকা, এর মধ্যে আবার ডিসকাউন্ট আছে নব্বই টাকা না কত টাকা যেন ডিসকাউন্ট আছে তার। এই অবস্থা। তো এখন এই যাত্রীরে নিয়ে ইনশাল্লাহ আমি রওনা দিব।
ওই ট্রিপটা ক্যান্সেল করে দিছি, একটা প্রবলেম হয়ে গেছিলো আর কি, তো এই জন্য। তো আলহামদুলিল্লাহ আবার একটা কল পাইছি Pathao-তে, তো সেও যাবো এয়ারপোর্ট। তো এখন তাকে নিয়ে যাবো এয়ারপোর্ট ইনশাল্লাহ। সে আমাকে ফোন দিছিল ওবারের যাত্রীটা, আমি বললাম যে ভাই একটা প্রবলেম হয়ে গেছে, এই কারণে ক্যান্সেল করে দিছি, ফরওয়ার্ড করে দিছি আর কি। তো বললো আচ্ছা সমস্যা নাই। তো এখন এ আসতেছে, তারপর তাকে নিয়ে আবার এয়ারপোর্টের দিকে রওনা দিবে ইনশাল্লাহ। যাত্রীরা নামাই দিলাম এয়ারপোর্ট। আরেকটা কল ঢুকছে ওভারে, এটা যাবে মাতুয়াইল। এখন এটা কি যাবো নাকি ভাবতেছি। এখন দুইটা একচল্লিশ বেজে গেছে, খাবারের সময় হয়ে গেছে, কিন্তু আসি এয়ারপোর্টের ভিতরে। এখানে এখান থেকে গাড়ি রাখারও সমস্যা, গাড়ি রাখলে আবার আইসা মামলা দিয়ে দিব। এখন এখান থেকে একটা টিপ নিয়ে বের হইতে হবে, দেন হচ্ছে খাবার খাইতে হবে, তারপরে গ্যাস নিতে হবে ইনশাআল্লাহ, আবার রাইড শুরু করতে হবে। আলহামদুলিল্লাহ অবশেষে একটা কল ঢুকছে, যাত্রী মনে হয় গুলশান যাবে। তো এখন তাকে ফোন দিব। ওরে আল্লাহ, এটি বিদেশি নাম্বার, নাম্বার তো বিদেশি নাম্বার। এখন ওইটা তো ফোনও দিতে পারতাছি না, মেসেজ করলাম, মেসেজের কোনো রিপ্লাইও পাইতাছি না। নাম হলো মাইকেল দেওয়া, উবারে নাম দেওয়া মাইকেল। লোকেশন দেখাইছিল যাবে গুলশানের ওদিকে। এখন আমি কি করব বুঝতে পারতেছি না। আমি আগে একগুলা দিয়ে দেখি, যদি পাইলাম তাহলে তো পাইলামই আলহামদুলিল্লাহ, না হলে সমস্যা। গেল মাইকেল সাহেব। ও মনে হয় পেয়েছি, বিদেশি যাত্রী দেখা যাইতেছে। ইয়েস ইয়েস, কামিং কামিং। আজ তো পাওয়া গেছে। Hello,
Hi, we've got a date.
no reply message.
Okay.
Oh okay, coming.
Hello.
Hello.
How are you?
Good. How are you?
Fine, thank you.
I give you message, no reply you.
Yeah, no internet.
Yes, the internet
Oh
Internet is
is is pretty bad.
oh এই যে এই যে এই যে।
We answered you, but uh, we don't.
that was a problem.
It seems that our message uh,
Okay okay.
Uh,
didn't go out.
তো you drop off location Gulshan, Gulshan and Banani.
you don't understand Russian, <laughs> You want to know the uh, address of the hotel?
আও আচ্ছা আচ্ছা। এই your destination, destination, your destination.
Bharatiya? Bharatiya? Diplomatic.
Oh oh okay okay.
I can I can show it to you maybe.
<laughs> হ্যাঁ হ্যাঁ, maps.
Your name is Michael?
Yes, that's my name.
Okay, that's good, very very good name.
<laughs> Thank you.
Your country?
Germany.
Germany.
Yes.
Yes.
Very beautiful country.
Thank you.
<laughs> Mashallah. Coming left.
Okay, we are looking for the hotel. Yes, here. Oh, okay.
Yes, yes.
Yes, yes. <laughs> That's it.
Okay, thank you, welcome.
Thank you.
Thank you.
Five hundred seventeen taka.
Okay. Yeah. Rest is a tip for you.
Oh thanks thanks.
You're welcome.
আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দিলাম, বাড়ি ধারাইছে তো বাড়ি ধারাতে যাত্রীদের নামাই দিলাম। আমাকে সাতশো টাকা দিয়েছে, ঠিক আছে, সাতশো আইসে বাড়াইছে পাঁচশো সতেরো টাকা। বললো যে এটা আপনার tip, tips for you, okay. তো আমি তো বেশি ইংলিশ জানি না, মোটামুটি টুকটাক বুঝি আর কি, ওইটা তো চালাই দিলাম আলহামদুলিল্লাহ। তো এখন গ্যাস নিতে যাব, আর দুপুরের লাঞ্চটাও করা হয় নাই এখন পর্যন্ত। গ্যাস নেওয়ার পরে লাঞ্চ করার পরে আবার বের হয়ে যাবো ইনশাল্লাহ। আরেকটু আগে বাড়ির দ্বারা ডিওএইচএস হইয়া এখান দিয়া চলে আসছিলাম, কিন্তু এখানে ঢুকতে দেয় নাই, প্রবেশ করতে দেয় নাই। মানে আমাদের গাড়িতে তো আর স্টিকার নাই, আর আমরা তো বাড়ি দ্বারা থাকিও না। বললাম যে একটু ফরেনার আছে, একটু ঢুকতে দেন। কইলো না না, ঘুরে আসেন এক নাম্বার গেট দিয়া। তারপরে ঘুরে আসতে হইল, এই আর কি। এখন আবার বের হইলাম, বের হওয়ার সময় অসুবিধা নাই, ঢোকার সময় প্রবলেমটা হয়েছে। গ্যাস নিতে আইছি, মোটামুটি ভালোই সিরিয়াল। তারপরে যদি প্রেশারটা পাই তারপরে আলহামদুলিল্লাহ। এরপরে গ্যাস নেওয়ার পরে ইনশাল্লাহ খাবারটা খেয়ে নেব। এখন অলরেডি তিনটা পঞ্চাশ বেজে গেছে, তাই গ্যাস নিতে নিতে চারটা পার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ প্রেশার মোটামুটি ভালোই ছিল, আমার তিন গাড়ি গ্যাস আছে, তারপরও চারশো ছিচল্লিশ টাকার ঢুকছে। তা এখন বিলটা দিয়ে আসি, তারপরে খাবারের দেখি খাওয়া যায় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ খাবার খেয়ে আসলাম, গ্যাস তো নেওয়া শেষ, তার মানে আজকের মতো টেনশনের চাপটা মোটামুটি শেষ হইল আলহামদুলিল্লাহ। তো এখন পর্যন্ত উবারে মারছি সাতশো ছেষট্টি টাকা একষট্টি পয়সা। এখন বাজার চারটা উনচল্লিশ। আবার ওই যাত্রীরা নামাই দিছিলাম, সে আবার কিছু টিপস দিছিল, জার্মানির যাত্রী, তো এটা আবার এখানে অ্যাড হয় নাই। আর Pathao তে Pathao তে মারছি হলো এগারোশো এগারোশো একুশ টাকা চুয়ান্ন পয়সা মনে হয়, এগারোশো একুশ টাকা চুয়ান্ন পয়সা মনে হয়। যাক আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এখন একটু রেস্ট করবো আর অনলাইনে যাব, দেখবো আর কোনো টিপ পাই কিনা ইনশাল্লাহ, কিংবা কোন দিকে যাওয়া লাগে। আলহামদুলিল্লাহ একটা কল ঢুকছে, এর আগে অনেকটি কল ঢুকছিল কিন্তু অনেক দূরে। আমি যে পজিশনে আছি এখান থেকে কল অনেক দূরে দূরেই হয়। অলরেডি ফোন দিয়ে লাইছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম কি Uber থেকে বলছেন?
জি Uber থেকে বলছিলাম।
আমি কুড়িল কুড়াতলি বাজার থেকে শেওড়াপাড়া যাবো আর কি।
আচ্ছা আপনার লোকেশন আপনার থেকে একটু সামনে দেওয়া মোচরে, ঠিক না?
হ্যাঁ, কুড়াতলি বাজারে যাবো। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে ওইখানে আসে, ওই মসজিদটার ওইখানে মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, মসজিদের এখানে ওই যে নতলা এগারো তলা বিল্ডিং একটা আছে না উঁচু, ওই বিল্ডিং এর নিচে দাঁড়াইলে হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, ওখান থেকে গাড়ি ঘুরান যাবো।
হ্যাঁ, মসজিদের সামনে। হ্যাঁ, ঘোরার জায়গা আছে।
ঠিক আছে আমি আসতেছি, শেওড়াপাড়া মেন রোডে যাবেন। আচ্ছা ঠিক আছে। প্লেনটা কত নিচে গেছে রে। আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দেওয়ার পরে একটু রেস্ট করে নিলাম, প্রচুর ঘুমাইতেছিল আমার। আলহামদুলিল্লাহ আরেকটা কল ঢুকছে, এর ভিতরে আর কল ঢুকছিল কিন্তু যাইব হইলো কই, হে চিটাগাং রোডের ওইখানে স্টাফ কোয়ার্টার আছে, ওইখানে আমার দিব কত ছয়শো টাকা, ছয়শো প্লাস। তো ওদিকে যাই নাই কারণ ঢুকতে আবার সমস্যা হইব। এখন দেখি এই টিপে কত টাকা পাই। আলহামদুলিল্লাহ ওই টিপ নামানোর পরেও, মানে ওই টিপ শেষ করার পরেও আমি আরো কয়েকটা টিপ মারছি, কিন্তু এতক্ষণ ভিডিও করি নাই। এর মধ্যে যে আমি একটা কল পাইছি, আমি এখন আছি মতিঝিল, ঠিক আছে? Pathao তেও কল আইছে, কিন্তু আমি ওভার একটা অ্যাকসেপ্ট করছি, তো এই জন্য তারে আনতে যাইতেছি। তো সে যাবে হচ্ছে মোহাম্মদপুর ওদিকে। তো ইনশাল্লাহ মোহাম্মদপুর যাওয়ার পরে গ্যাস নেওয়ার গ্যাস নেওয়ার চেষ্টা করব, গ্যাস নিয়ে ডাইরেক্ট হাউসে চলে আসার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখন বাজে অলরেডি নয়টা চৌচল্লিশ, তো মোটামুটি ভালোই ইনকাম হয়েছে আজকে, ভালোই টিপ ছিল আলহামদুলিল্লাহ। তো দেখি ওই টিপে কত টাকা ভাড়া পাই, তারপরে সব মিললে মোটামুটি কত টাকা হয় ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ যাত্রীদের নামাই দিলাম। লোকেশন দিছে মনসুরাবাদ, আদাবারের পরে আদাবারের পরে যে মনসুরাবাদ ওইখানে লোকেশন দিছে। ভাবছিলাম যে তাদের নামাই দিয়ে গ্যাস নিতে যাব।
মনে করেন নিয়ে আইছে কোন জায়গায়, বেড়িবাঁধ ইউল্যাব ইউনিভার্সিটি আছে, ওইটার ভিতর দিয়ে আইন না, পিছনে সামনে রাস্তা দিয়ে আইন না, অনেক ভিতরে নিয়ে আইছে। মানে লোকেশন দিছে এক জায়গায়, ডিস্টেন্স হবে প্রায় ছয় সাত কিলোমিটার কিংবা পাঁচ ছয় কিলোমিটার এদিক ওদিক, এত বড় মানে এদিক ওদিক করে লোকেশন নিয়ে এসে মানে ভুলে দিছে। যাই হোক, তাদেরকে নামাই দিলাম। এখন এখন দেখি গ্যাস নিয়ে বাসার দিকে চলে যাবো ইনশাল্লাহ। আর আজকের ইনকাম উবারে মারছি বাইশশো ছিয়াশি টাকা আটত্রিশ পয়সা। এটা হলো উবারের ইনকাম, বাইশশো ছিয়াশি টাকা আটত্রিশ পয়সা। আমি বের হয়েছিলাম এগারোটার দিকে, হ্যাঁ, আর এখন বাজে এগারোটা চার। এই বারো ঘন্টার ইনকাম, বারো ঘন্টার ইনকাম। আর Pathao তে মারছি পনেরোশো বাষট্টি টাকা পঁয়ষট্টি পয়সা, পঁয়ষট্টি টাকা চব্বিশ পয়সা, পনেরোশো পঁয়ষট্টি টাকা চব্বিশ পয়সা, চার হাজার হয় না আর কি, চার হাজারের কাছাকাছি হয়। যাক আলহামদুলিল্লাহ, যাক আলহামদুলিল্লাহ, যা ইনকাম হয়েছে ভালোই। এখন গ্যাস নিয়ে বাসায় চলে যাব। আর আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।